এখন নতুন মেশিন বা নিউ মডেল মেশিন, এখন নিউ মডেল মেশিন নিতে হলেও আমাদের এখানে চৌত্রিশ গোলাই, ছত্রিশ গোলাই, আটত্রিশ গোলাই, তাছাড়া এই দিকে আসো সাইক্লোন গাড়ি আছে, তারপরে আপনার ইন্ডিয়ান মডেল কিছু গাড়ি আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়ির মালামাল থেকে শুরু করে প্রত্যেকটা হেভি টাইপের হেভি কোয়ালিটি দিয়ে তৈরি করা থাকে, যেটা আপনারা প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পান বা দেখানো হয়। ততরূপ এখানে নিউ মডেল গাড়ি ক্রয় করতে হলে এখানে আসতে হবে আপনাদেরকে। আর এখানে আসার পরে আপনারা মাল পছন্দ করে আপনাদের মতো করে আপনারা ক্রয় করবেন। আর আমাদের মালগুলা যে দেওয়া হয় সর্বোচ্চ ভালো মান সমতুল্য মাল, তার প্রমাণ হলো এই যে একটা জিনিস আপনাদেরকে দেখায় বা বুঝায়, এই যে একটা খ্যার ছিটানি পাখা বলে, কেউ কেউ কুদাল বলে, বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষা। তদ্রূপ আমাদের যে যে খ্যার ছিটানি পাখাটা কত মোটা, কত মিলি মোটা, কোনো ইয়ে নাই, দেখেন অন্তত দশ মিলি মোটা হবে মিনিমাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। তো আপনারা আমাদের কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে আপনারা দেখবেন, দেখার পরে মাল ক্রয় করবেন। যেরকম সাইজের মাল নেবেন, যেরকম কোয়ালিটির মাল নেবেন, বিভিন্ন রেটে বিভিন্ন দাম। দামটা বড় মেটার নয়, বড় মেটার হলো যে মালটা ভালো হতে হবে, দীর্ঘ টিকসই উন্নয়ন হতে হবে, এটা হলো বড় মেটার। ইঞ্জিন কি দিবেন এটা বড় কথা নয়, ইঞ্জিন যে কোনো একটা ইঞ্জিন হলেই চলে। আগে আপনারা যে গোলাই গোলা কিনবেন, ডোলগুলা কিনবেন, এটা হবে বড় সবচেয়ে ভালো মাল ক্রয় করতে হবে। এদিকে দিয়েও কাজ করা হয়, ওঠারের যে অ্যাঙ্গেলটা ব্যাপারটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়েও কাজ করা হয়, এই যে দেখতে পাচ্ছেন। তদ্রূপ আমাদের তদ্রূপ আমাদের এই যে দেড় ইঞ্চি অ্যাঙ্গেলেও কাজ করা হয়। মানে যেরকম যায়, যেরকম টাইপের নিবে, যেরকম দামে সস্ত্র হিসাবে বা যে কোনো বিষয়ে যেরকম মালের নিবে সেরকমই মাল পাবে, সমস্যা নেই। এখানে আসার পরে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আপনাদের টাকার বাজেট যদি কম হয়, সে কম বাজে উন্নত মানে পয়সা যদি না থাকে তাহলে তো ভাই উন্নত মানের মাল হবে না। ততরূপ আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।